ফের মার্কিন যুক্তরাষ্ট্রে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। ফ্লোরিডা ইউনিভার্সিটিতে চালানো এই হামলায় দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কমপক্ষে পাঁচজন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ফ্লোরিডা ইউনিভার্সিটির টালাহাসি ক্যাম্পাসে আচমকাই ঢুকে গুলি চালাতে শুরু করেন এক ব্যক্তি। আতঙ্কে সবাই ছোটাছুটি শুরু করে। এক প্রত্যক্ষদর্শী বলছেন, আট থেকে দশ রাউন্ড গুলি চলে। হঠাৎ এক ব্যক্তি বেরিয়ে আসে বন্দুক নিয়ে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কমপক্ষে ছয় থেকে সাতজন শিক্ষার্থীর গুলিবিদ্ধ হওয়ার তথ্য পাওয়া যাচ্ছে। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে ইতোমধ্যে হামলাকারীকে আটক করা হয়েছে। তার নাম ফিনিক্স ইগনার। বিশ বছর বয়সী ওই যুবক লিউ কাউন্টি শেরিফের ডেপুটির ছেলে। তিনি নিজেও কাউন্টি শেরিফ অফিসের ইউথ অ্যাডভাইজরি কাউন্সিলের সঙ্গে যুক্ত। এখনও পর্যন্ত ধারণা করা হচ্ছে, অভিযুক্ত যুবক তার মায়ের লাইসেন্সপ্রাপ্ত বন্দুক দিয়েই হামলা চালিয়েছে। তবে হামলার কারণ এখনও স্পষ্ট নয়। I B T V U S A, New York.